সরেওয়া সরেওয়াতে অজগর সরেওয়াতে অজগরটি আসছে সরেওয়া সরেওয়াতে অজগর সরেওয়াতে অজগরটি আসছে তেড়ে সরেয়া সরেয়াতে আম সরেয়াতে আমতে আমি খাবো পেরে সরেয়া সরেয়াতে আম সরেয়াতে আমকে আমি খাবো তেরে রসই রসইতে ইদুর রসইতে ইদু ছানা ভয় মরে রসই রসইতে ইদুর রসইতে ইদু ছানা ভয় মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল পাখি ধরে চলেছে মুক্তি তুলে রাসু রাসউতে উঠ রাসৌতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা ওঠে ভোর বলে দীর্ঘ দীর্ঘ উঠে উষা দীর্ঘ ওঠে ভোর বলে রি রিতে ঋষি রিতে ঋষি মশাই বসেন পূজায় রি রিতে ঋষি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি খুব ছুটেছে এতে একটা গাড়ি এতে একটা গাড়ি খুব ছুটেছে ওইতে ওই দেখো ভাই চান উঠেছে ওই দেখো ভাই চান ওতে ওই ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ওল ওতে না ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে বলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকাতুয়া কতে কাকাতুয়ার মাথা জুটি ক কোয়াতে কাকাটুয়া কোয়াতে কাকাতুয়ার ভালো ছুটি খতে খরগোশ খটি খরগোশটি পালেরছুটি খটি খরগোশ খটি খরগোশটি পালেরছুটি গ গটে গরু বাছুর গটে গরু বাছুর দাঁড়িয়ে আছে গ গরু বাছুর গোয়াতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘতে ঘুঘু পাখি ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে ছতে চিতা বাঘ ছতে চিতাবাঘে শুরু থাম ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা চলে ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা লাখিয়ে চলে বুরগিও যা বর্গীয় যাতে জাহাজ বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ঝ ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু হাতে এলো কানাই পিঠ ফোলাও পিঠ ফালা ও তে পিঠ চড়ে নাচছে দু ভাই পিঠ ও পিঠ ফালা চড়ে দু ভাই ট টতে টিয়া পাখি টতে টিয়া পাখি ঠোঁটটি লাল ট টতে টিয়া পাখি টতে টিয়া পাখি ঠোঁটটি লাল ঠ ঠতে ঠাকুর দাদা ঠোঁটে ঠাকুর দাদার শুকনো গাল ঠ ঠোঁটে ঠাকুর দাদা ঠোঁটে ঠাকুর দাদার শুকনো গাল ড ডতে দুলি ডতে দুলি কাঁধে বেহারা যায় ড দতে দুলি দতে দুলি কাঁধে বেহারা যায় ধ ঢতে ধুলি ধতে ধুলি ভাইয়া ঢোলক বাজায় ধুলি ধুলি ভাইয়া ঢোলক বাজায় মূলধন্য ওই নাকের পরে মূল ধন্য মূলধন্য ওই নাকের পরে ততে তিনি ততে তিনি আপন। শিকার ধরে তাতে তিনি তাতে তিনি এখন শিকার ধরে থাতে থালা থাতে থালা ভরা আছে মিঠাই থাতে থালা থাতে থালা ভরা আছে মিঠাই দ দতে দাত দতে ডোয়াটা আছে কালিনী দোয়াট দোয়াতে দোয়াট আছে কালি নেই ধোপা ধতে ধোপা কেমন কাপড় কাছে ধতে ধোপা ধোপা কেমন কাপড় কাছে

পাখির বাসা হাওয়ার নড়ে ফোয় হাতে হোয়ারা হতে জল পড়ে হাতে হোয়ারা হতে জল পড়ে বুলবুলি বতে বুলবুলিটির মুক্তি কালো ব তে বুলবুলি বতে বুলবুলিটির মুক্তি কালো ভয় ভালুক ভয় ভালুক জানে নাচতে ভালো ভ ভাতে ভালুক ভালুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর মতে ময়ূর নাচে পেখন তুলে ম মতে ময়ূর মতে ময়ূর নাচে পেখন তুলে জতে অন্তর্জতে জাঁতা জতে জাতা ঘরে হাতের জোরে জতে অন্তর্জতে ঝাঁতা জতে জাতা ঘরে রাজহাঁস রতে গণ রাজহাঁস রতে রাজহাসী গণু লঠি লতে লাঠিচোটে পালাই গড়ু লঠি লতে লাঠির চোখে পালায় গরু কালবর্ষা তার শকুন তালব শকুন কাঁদে গরুর শোকে তালবর্ষ তালবসাতে শকুন কালবসাতে শকুন কাঁদে গরুর শোকে দন্ত দন্ত সিংহ দন্ত সাথে সিংহ রাখে কেশর নারে

ধর সিংড় ধর মাথা কামড়ে খায় ধর ধয় সিদরতে ধর সিংড় মাথা কামড়ে খায় অন্তস্থ অন্ত্যস্ত ছিল তাই বেঁচে গেল অন্তস্থ অন্তস্থ ছিল তাই বেঁচে গেল খন্ডত খন্ডত ওই পুষে বেঁচে খণ্ডত খণ্ডত ওই জে অনুসর অনুসরটি হারিয়ে গেছে অনুসর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ ভুড়োপেট বিসর্গ বিসর্গর পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হলো হেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হলো হেট